প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কম বেশি সবাই অবগত আছেন, জানেন, দেখতেছেন বর্তমান বাংলাদেশের প্রেক্ষাপট। বর্তমানে বাংলাদেশের নোয়াখালী, ফেনী সহ আরও অনেক জায়গায় বন্যায় প্লাবিত হয়েছে। আপনারা সবাই যে যার মতো জায়গা থেকে এই বন্যার্ত মানুষদের পাশে দাঁড়ান। নিজের শ্রম দিয়ে হোক, মেধা দিয়ে হোক, আর টাকা পয়সা দিয়েই হোক, সবাই এই বন্যার্ত মানুষের পাশে দাঁড়ান। আমি আজকে একটা ভিডিও দেখে খুবই মর্মাহত, যে কথা না বললেই নয়। একটা মানুষ মারা গেছে, কিন্তু তাকে যে মাটি দিবে, সে মাটি দেওয়ার মতো কোনো জায়গা নেই। এ থেকে আমরা কি উপলব্ধি করতে পারি? তাই যে যতটুকুন পারেন অন্ততপক্ষে বন্যা দুর্গত এলাকায় মানুষদের সাহায্য করেন। আর আরেকটা কথা, যদি কেউ টাকা পয়সা দিয়ে সাহায্য করতে চান, তাহলে আমি বলবো আমাদের শায়েখ আহমদুল্লাহ হুজুরের যে আল সুন্নাহ ফাউন্ডেশন আছে, তার মাধ্যমে তার কাছে টাকা পয়সা পাঠান, তার মাধ্যমে যদি দান করেন, তাহলে অন্ততপক্ষে প্রতারিত হওয়ার কোনো সুযোগ থাকবে না। প্রতারকরা সেই টাকা পয়সা নেওয়ার বা মেরে দেওয়ার কোনো সুযোগ পাবে না। আমরা জানি, অন্তত আমি বিশ্বাস করি যে শায়েখ আহমদুল্লাহ হুজুর, তার কাছে যদি কোনো টাকা পয়সা দেওয়া হয় বা তার মাধ্যমে দানের জন্য যদি পাঠানো হয়, নিশ্চিত থাকবেন এবং সে নিঃস্বার্থভাবে সকলের ঊর্ধ্বে থেকে মানুষের পাশে দাঁড়াবে। আর এই পরিপ্রেক্ষিতে একটা কথা না বললেই নয়, সেটা হলো আমাদের ভণ্ড হুজুর একটা আছে, কি নাম? তাহেরি। আজকে দেশের এই ক্রান্তি লগ্নে তার আর কোনো খবর নাই, অথচ সে এই আহমদুল হুজুর সম্পর্কে উল্টাপাল্টা মন্তব্য করে। এসব ভণ্ড পীরদের জুতা দিয়ে পিটানো উচিত। যাই হোক, দেশের এই মুহূর্তে আমি আর এসব কথা না বলি। আপনারা সবাই আল্লাহর কাছে দোয়া করেন, আর যে বন্যার্ত ভাই ভাই বোন এবং অসহায় মানুষ যারা আছে সকলের পাশে দাঁড়ান। কারণ তারা খুব অসহায়। আজকের এই মুহূর্তে আমার মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর কথা মনে পড়ছে বারবার, কারণ তিনি বলে গেছিলেন যে যে জাতি ভারতকে চিনবে যে ভারত আমাদের শত্রু, সে জাতি হলো পৃথিবী বাংলাদেশের শ্রেষ্ঠ জাতি। আমি মনে করি এরপরে অন্ততপক্ষে বাংলাদেশের মানুষের চিনা উচিত, ভারতকে চিনা উচিত, কারণ ভারত আমাদের কখনো বন্ধু হতে পারে না, ভারত আমাদের শত্রু। এটা অনেক পূর্বেই মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী বলে গেছেন। তাই আমরা চেষ্টা করব অন্তত ভারতের সব কিছু পরিহার করার, এমনকি ভারত পণ্য বর্জন করতে হবে। আর আমি চাই, আমার ব্যক্তিগত মতামত, যেখানে যেখানে বাংলাদেশের মানে তা ভারতরা যেখানে যেখানে বাঁধ দিয়ে রেখেছে এবং বাঁধগুলো ছেড়ে দিলে বাংলাদেশে পানি ঢোকে, আমি চাই আমার যে ছাত্র আন্দোলনের সমন্বয়ক ভাইরা আছেন, যে বর্তমান সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস স্যার, আমি তাদের কাছে অনুরোধ করব, অন্তত যেখানে যেখানে ভারতের বেড়ি বাঁধগুলো দেওয়া আছে তার এগেনস্টে বাংলাদেশে তার সাথে অনেক উঁচু এবং মজবুত করে আরেকটা করে বাঁধ দেওয়া হোক, যাতে পানিতে যদি ডুবে যায় ভারতই ডুববে, আমরা বাংলাদেশে যেন কোনো ক্ষতি না হয়। কারণ যখন পানির দরকার তখন ভারত পানি দিবে না, আর যখন বন্যায় মানুষকে ডুবে মারতে হবে তখন তারা তাদের বাঁধের সব বাঁধ ওপেন করে দিবে। এটা তো হতে পারে না। আমার দেশের মানুষ খেয়ে না খেয়ে কত কষ্ট করে ঘর বাড়ি তৈরি করেছে, ফসলি জমি, গবাদি পশু সবগুলো তারা এক রাত্রে পানি ছেড়ে সবাইকে নিঃস্ব বানিয়ে দিচ্ছে। সুতরাং আমি চাই বাঙালি জাতি বুঝুক যে ভারত আমাদের কখনো বন্ধু হতে পারে না, ভারত আমাদের শত্রু। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।